হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। এখন আমি খেতে বসেছি দুপুরের খাবার। এ দেখো, আজকে হয়েছে পুঁই শাক দিয়ে, গাছের পুঁই শাক দিয়ে ডাল দিয়ে চচ্চড়ি হয়েছে। তোমরা করে খেয়ে দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগে খেতে। এ দেখো নিলাম। আর এখানে হয়েছে আজকের হাড় ছাড়া মাংস, এখানে হচ্ছে সোয়াবিনের তরকারি। এই দেখো সোয়াবিন, এটা হচ্ছে সোয়াবিন। তোমরা দেখতে থাকো বন্ধুরা। তোমাদের কাদের কাদের খাওয়া হয়েছে কমেন্টে জানিও। আর যাদের খাওয়া হয়নি সবাই আমাদের বাড়ি চলে এসো। আজকে পুঁই শাক চচ্চড়ি আর সোয়াবিনের তরকারি দিয়ে ভাত খাওয়া হবে। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমরা খাই। পুঁই শাকের তরকারি কিন্তু হেভি সুন্দর খেতে লাগে। শাকের মধ্যে সব থেকে পুঁই শাক, তার টেস্টই আলাদা। আর ডাঁটা যদি এইভাবে চিবানো যায়। দেখো বন্ধুরা, একটু পেঁয়াজ নিয়েছি, ভাতের সঙ্গে একটু পেঁয়াজ খেলে হেভি লাগে। দেখো বন্ধুরা, পুঁই শাকের তরকারি এবার খাওয়া হয়ে গেল। এবার সোয়াবিনের তরকারি নিচ্ছি, সোয়াবিনের তরকারি দিয়ে খাবো। সোয়াবিন পুঁই শাক কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানিও কিন্তু। হ্যাঁ? আজকে নিরামিষ। নিরামিষ তরকারির সঙ্গে পেঁয়াজ। দেখো সোয়াবিন, এটা হচ্ছে ফরচুনের সোয়াবিন, খুব টেস্টি। আমি খাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা খেয়ে নাও। আবার দেখা হয় পরের ভিডিওতে। Tata, bye bye.